হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আগের ভিডিওতে আমরা যে লিনিয়ার স্কেলের অঙ্কটি করেছিলাম, সেই স্কেলের যে অঙ্কনের যে চিত্রটি, সেটা আমরা এখন প্র্যাকটিস করব। তো তোমরা জেনে রাখো, এই ছবিটি করার সময় কিছু কিছু নির্দিষ্ট কতগুলো মান আছে, কিছু শর্ত রয়েছে, সেগুলো তোমাদের প্রথমে মনে রাখা দরকার। প্রথম শর্ততে আসি। এই যে লিনিয়ার স্কেলটা আমরা আঁকবো, তার তো একটা সরল রেখা হবে এবং তার একটা মুখ্য ভাগ হবে, একটা গৌণ ভাগ হবে। এই যে মুখ্য ভাগটা আমরা নিচ্ছি, এই মুখ্য ভাগে সব কমপক্ষে তিনটে ভাগ নিতে লাগবে, একটা, দুটো, তিনটে। যদি তোমরা দুটো ভাগ নাও তাহলে সেটা আমাদের হবে না, কমপক্ষে তিনটে ভাগ নিতে লাগবে, তবেই সেই চিত্রটি অঙ্কন হবে। প্রথম শর্ত হয়ে গেল। দ্বিতীয় শর্ত কি আছে? এই যে সুবিধা, আমরা যে ধরে নাও আজকে আমরা যে অঙ্কটা করেছি, সেই অঙ্কের যে টোটাল স্কেল বলো বা ম্যাপ স্কেল, যা যে স্কেলটা আমরা ধরলাম, সেটা আমরা নিজেদের সুবিধা মতন ধরে নিয়েছি। এই সুবিধা অনুযায়ী স্কেলের দৈর্ঘ্য 12 থেকে 13 সেন্টিমিটার বা 5 ইঞ্চির বেশি যাতে না হয়, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। কি রাখতে হবে? 12 থেকে 13 সেমি বা 5 ইঞ্চে যাতে বেশি যাতে না হয়। এখান থেকে এটা আর এটা থেকে এটা, ব্যাস। এই দুটো নীতি তোমরা মাথায় রাখবে এবং এই দুটো নীতি মাথায় রেখে অঙ্ক করলে তোমাদের অঙ্ক ঠিক হবে। এবার আসা যাক আমাদের এই যে অঙ্কটা করেছি সেই অঙ্কটা কি করে চিত্রটি অঙ্কন করব। তো স্টুডেন্ট, তো এখন আমরা একটা সরলরেখা অঙ্কন করব। কত সরলরেখা অঙ্কন করব? 11.43। আমরা কিন্তু 11.43 পর্যন্ত মান নিয়ে নিয়েছি। এই হয়ে গেছে আমাদের সরল রেখা। এবার আমাদের মুখ্য ভাগের দৈর্ঘ্য কত ছিল? মানে এক একটা মুখ্য ভাগের, এক একটি মুখ্য ভাগের দৈর্ঘ্য ছিল 2.857। অতএব 2.857 করে আমাদের ভাগ করতে লাগবে।
তো আমরা স্কেল বসালাম 2.85, মানে 85 মানে 86ও ধরতে পারো তোমরা। তোমাদের এই নিয়মটি গ্রাফাইট স্কেলে করতে লাগে, তোমাদের নেক্সট ভিডিওতে আমি সেটা করে দেখিয়ে দেবো ওখানে, যে কি করে গ্রাফিক স্কেলে মান ধরতে লাগে। এখানে 5 6 7 8, তো 2.85 হয়ে গেল। তো একটা যখন মান আমরা ধরে নিলাম, তখন কি করব, আমাদের কাটা কম্পাসের সাহায্যে পরের মানগুলো ধরে নেব। একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে আমরা পরপর চারটে মান ধরে নিয়েছি, একটা মুখ্য ভাগ, দুটো, তিনটে, চারটে। গৌণ ভাগ কটা হবে? গৌণ ভাগ হবে 5টা। আমরা মুখ্য ভাগের মান নিয়ে নিয়েছি। এবার আমরা চাঁদা বসিয়ে একটি 30 ডিগ্রি অঙ্কন করব। তোমরা 30 থেকে 45 ডিগ্রির মধ্যেই রাখবে, যাতে ছবিটি সুন্দর দেখতে লাগে। যদি 45-এর উপরে নিয়ে যাও তাহলে সেটি খারাপ লাগবে, 30-এর যদি নিচে নামো তাহলে সেটিই খারাপ লাগবে। 30 থেকে 45-এর মধ্যে তোমার মান রাখার চেষ্টা করবে। আমি সবসময় 30 ডিগ্রি মান ধরেই করি। তো আমরা এখানে সেন্টারে রাখলাম চাঁদাটি, এদিকে দেখো 0, 10, 20, 30, এখানে 30 ডিগ্রি মান নিয়ে নিলাম। একটি স্কেল বসিয়ে এই পয়েন্ট থেকে এই পয়েন্টটি মিলিয়ে নিলাম। যেমনভাবে আমরা এখানে যেরকম মান ধরেছিলাম তেমনভাবে আমরা এখানেও মান ধরব। একটি মনে রাখবে, এই যখন মানগুলো নিচ্ছ সঠিক মান নেওয়ার চেষ্টা করবে, যাতে অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। যদি তোমাদের একটি মান যদি ভুল হয়ে যায় পুরো অঙ্কটি কেটে 0 হয়ে যাবে। আমাদের মান হয়ে গেল। আমরা এখান থেকে সরল রেখা কেটে দিই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট দিয়ে মিলিয়ে নিলাম। বাকি অংশটি রবার দিয়ে মুছে নিলাম। এবার আমরা একটি আবার 90 ডিগ্রি অঙ্কন করব, কারণ এখানে যে গৌণ ভাগগুলো আছে সেগুলোকে দেখানোর জন্য। আবার আমি সেন্টারে বসালাম, মাথায় রাখবে চাতাটি ঠিক মতন করে বসিয়ে নেবে। 90 ডিগ্রি অঙ্কন করা হয়ে গেল। স্কেল দিয়ে কেটে নিলাম। এবার আমাদের গৌণ ভাগ করা। তা আমাদের এক একটা মান কত এসেছিলো মুখ্য ভাগের? 2.857। এবার এটাকে আমরা ক্যালকুলেটারে ভাগ করব। তো 2.857 বাই কটা সংখ্যা এসেছিলো গৌণ ভাগে? 5টি। ভাগ করলাম, অ্যান্সার আসলো 0.57। তাহলে আমাদের এখানে 0.57 করে চলে যেতে হবে। দেখে নাও তোমরা ভালো করে, 0.57। এটা হচ্ছে তোমাদের গ্রাফিক স্কেল। গ্রাফিক স্কেলের সাহায্যে মান ধরা যায়। তোমাদের সেটি আমি পরে দেখিয়ে দেবো ওখানে কী করে গ্রাফিক স্কেলের মান ধরতে লাগে। 0.57 খুব সহজেই এখান থেকে মান ধরা যায়। আমি তোমাদের পরে দেখিয়ে দেবো, এখন আমি নিজেও করছি না, কারণ এটা আরও অনেক বড় হয়ে যাবে। তোমাদের পরে আমি বুঝিয়ে দেবো ওখানে এটি কী করে মানটি নিতে লাগে। আপাতত স্কেলের সাহায্যে করে দিচ্ছি তোমাদেরকে বোঝানোর জন্য। 57 একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো 0.57 করে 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 পরপর দেখো সমান মাপে রয়েছে। তো তেমনভাবেই আমরা এখানে শুধুমাত্র এই কাটা কম্পাসটি বসিয়ে মান নিয়ে নেব। সর্বদা মাথায় রাখবে যাতে কোনো ভুল যাতে না হয়, আর যতটা পারবে তোমরা রবার ইউজ কম করবে। যত রবার কম ইউজ করবে তত দেখতে সুন্দর লাগবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই যে লাস্ট যে বিন্দুটি, এইখানের সাথে এটার সঙ্গে মিলিয়ে দিলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। খুব সহজ পদ্ধতিতে করা হয়েছে এটা। পাঁচটি মান করা হয়ে গেল। তোমাদের ছবিটি অঙ্কন শেষ। এবার যা করতে লাগবে সেটি হলো নিচে এখানে এটা তোমাদের নিচে এখানে RF এর স্কেলের যে মানটা সেগুলো লিখতে লাগবে। এখানে একটা সংখ্যা ধরে তোমাদের করতে লাগবে, এখানে একটা দাগ করতে লাগবে। ধরে নিলাম এখানে আমি স্কেলে 2 সেমি, এটা তো 2 সেমি ধরে নিলাম, এখানেও 2 সেমি, 2 সেমি ধরে নিলাম, এটা তো 2 সেমি ধরে নিলাম। আর এফ এই যে গৌণভাগের যে দাগগুলো আছে এগুলো নিচে নামিয়ে দেবো ওখানে, যেহেতু এখানে রৈখিক স্কেল, এটা রৈখিক স্কেল আমরা এখন অঙ্কন করে নিয়েছি। এবার এটা ফিনিশিং হচ্ছে। তোমাদের স্কেল আঁকা কিন্তু কমপ্লিট। এটা হচ্ছে গৌণভাগ 5টা, এটা হচ্ছে 4টে মুখ্য ভাগ, এতটা পুরোটাই মুখ্য ভাগ, এখানে এটা গৌণভাগ, এটা মুখ্য ভাগ। পুরো স্কেল আঁকা কমপ্লিট। এবার তোমাদের ডেকোরেশন করে দেখানো হবে।
তো তোমাদের নিচে এই রঙগুলো করে নেবে, এখানে একটা কালো একটা সাদা, একটা কালো একটা সাদা, উপর নিচে করে সাদা কালো সাদা কালো করে করে যাবে বা কালো সাদা করে করে যাবে। এটি হয়ে গেল। এবার আমাদের এখানে লিখতে লাগবে কত কিমি ছিল, 40 কিমি, তার মানে এটা ধরতে হবে কত, 0। গৌণ ভাগে ক কিমি বলেছিল, 10 কিমি, 10 10 20 30, টোটাল কত, 10 20 30 40, তাহলে 40 কিমি টোটাল লেন্থ। গৌণভাগ দেখানো হয়েছে, গৌণভাগটা আলাদা করে দেখানো রয়েছে, মুখ্য ভাগটা আলাদা করে দেখানো রয়েছে, তাই এভাবে এটা বিভক্ত করেছে। নিচে এটা আরএফ স্কেল, তোমরা প্রতিটি ম্যাপের নিচে দেখবে যে এরকমভাবে আরএফ স্কেল করে অঙ্কন করা থাকে, সেটা রৈখিক স্কেল হলো, এটা আরএফ স্কেল। অর্থাৎ এখানে কত 0, এখানে কত হবে 2, এখানে কত হবে 4, এখানে কত হবে 6, এখানে হবে কত 8, এটা কত কিমি, এটা কত কিমি। আরএফ কত, আরএফ কত, আরএফ হচ্ছে 1:3,50,000। তাহলে আরএফ লিখে দিলাম। টোটাল লেন্থ কত, 11 সেমি হয়ে গেল। এখানে তোমরা লিখে দেবে এটা হচ্ছে প্রাইমারি ডিভিশন আর এটি হচ্ছে সেকেন্ডারি ডিভিশন। তোমাদের প্রাইমারি ডিভিশন আলাদা হয়ে গেল, সেকেন্ডারি ডিভিশন আলাদা হয়ে গেল। এই হচ্ছে একটি প্রপার রৈখিক স্কেলের গঠন। উপরে লিখে দেবে লিনিয়ার স্কেল। লিনিয়ার স্কেলে বানাম অনেকেই ভুল করে, আমি দেখেছি LINEAR linear scale. স্কেলটা এখানে লেখার জায়গা নেই, তাই আমি একটু উঁচু করে লিখছি SCALE। তোমরা এই অঙ্কনটি করার পর এই লিনিয়ার স্কেলের বানানটা তোমরা সঠিকভাবে লিখবে, নাহলে এখানেও নম্বরটা কাটা যায়। অতএব এভাবে এভাবে তোমাদের চিত্রটি হলো। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্টে বলবে, আর টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা জয়েন করেও বলতে পারো। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। নেক্সট টপিক অন্য কিছু প্র্যাকটিক্যাল নিয়ে আসবো, আবারও লিনিয়ার স্কেল নিশ্চয়ই আনবো, একটা টপিকে তো বোঝানো যায় না, তোমরা অপেক্ষায় থাকো।